হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে উপায় প্রিপেইড কার্ড নিয়ে কথা বলবো। উপায় প্রিপেইড কার্ড সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে উপায়ের হচ্ছে ভার্চুয়াল কার্ড ছিল অনেকদিন যাবত, বাট এই প্রথম হচ্ছে উপায়ের ফিজিক্যাল প্রিপেইড কার্ড আমরা হাতে পেয়েছি, যেটা দিয়ে আপনারা হচ্ছে কি করতে পারবেন না সেটাই হচ্ছে খুঁজতে হবে যে এই কার্ড দিয়ে আসলে কি করা যায় না। তো এই হচ্ছে আমাদের উপায় প্রিপেইড কার্ড এবং এটা সম্পূর্ণ ফিজিক্যাল এবং এটা ভিসা কার্ড। আমরা এই কার্ড দিয়ে বুস্ট করতে পারবো, অনলাইনে কেনাকাটা করতে পারবো, ই কমার্স পেমেন্ট করতে পারবো এবং আমরা যদি দেশের বাইরে যে এই কার্ড দিয়ে টাকা উইথড্র করতে চাই তো সেই ক্ষেত্রেও আমরা এই কার্ড দিয়ে এই কাজগুলো করতে পারবো। তো হচ্ছে এখন আমরা এই ভিডিওতে জানবো যে এই কার্ডটার ব্যবহার কিভাবে করতে হয় এবং আপনার কি কি উপকারিতা আমরা এই কার্ডে পাবো। তো ভিউয়ার্স, আমি প্রথমেই বলে দেই যে আপনার হচ্ছে কিভাবে
এখন সব ধরনের কেনাকাটা করুন বিটসফোতে।
বিটসফোতে শুধু কেনাকাটা নয়, আপনি যদি একজন বিক্রেতা হন তাহলে আপনি বিটসফো সেলার হিসেবে বিটসফোতে জয়েন করে আপনি আপনার প্রোডাক্ট বিটসফোর মাধ্যমে অনেক বেশি সেল করতে পারবেন। আপনি যদি একজন রিসেলার হন, আপনি বিটসফোতে রিসেলার হিসেবে জয়েন করে বিটসফোর অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি উপার্জন করতে পারবেন অধিক পরিমাণ টাকা। তাহলে আর দেরি কেন, এখনই জয়েন করুন বিটসফোতে।
এই কার্ডটা অ্যাপ্লাই করবেন। এই কার্ডের জন্য আপনার 2 কপি ছবি, আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার ইউটিলিটি বিলের কপি এবং আপনার একটা ভার্চুয়াল সিগনেচার লাগবে। সিগনেচারটা হচ্ছে আপনি কাগজে লিখে এটা আপনার ফোনে ছবি তুলবেন এবং এই কার্ডটার জন্য আপনি ঘরে বসেই অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আপনার হচ্ছে আপনার উপায় অ্যাকাউন্টটা ওপেন করবেন। আপনার হচ্ছে টোটালি ভেরিফাইড উপায় অ্যাকাউন্ট থেকে আপনি হচ্ছে নিচে আসবেন। নিচে এসে দেখবেন যে এখানে দেখেন প্রিপেইড কার্ড লেখা, এখানে আপনি প্রিপেইড কার্ড রিকোয়েস্টে ক্লিক করবেন। রিকোয়েস্টে ক্লিক করার পরে এখানে আপনি হচ্ছে একটা উইন্ডো পাবেন। এখানে আপনার father's name, mother's name, email ID আর হচ্ছে আপনার কার্ডের নামটা দেওয়া লাগবে। তো এটা দেওয়ার পরে আপনি হচ্ছে এটা সাবমিট করবেন। আসলে আমার হচ্ছে তো আপনার কার্ড হয়ে গেছে, এই জন্য আমি এখন রেজিস্ট্রেশন করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে এখানে জাস্ট, আর হচ্ছে ডেট অফ বার্থটা দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখানে আপনি দিবেন হচ্ছে আপনার কান্ট্রি, আপনার ডিভিশন, আপনার সিটি। এরপরে হচ্ছে এখানে আপনার পোস্টাল কোড দিবেন, আপনার হচ্ছে বাসার নাম্বারটা দিয়ে দিবেন এখানে। এখানে দিবেন হচ্ছে আপনার গ্রামের নাম। আর এখানে দেখেন লেখা আছে ক্যাপচার সিগনেচার, কাগজে সিগনেচার করে ওটার ছবি তুলে এখানে দিয়ে কন্টিনিউ করলেই আপনার হচ্ছে উপায় অ্যাকাউন্ট রেডি হয়ে যাবে। মানে আপনার হচ্ছে কার্ডের জন্য অ্যাপ্লাই কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনার যে অ্যাড্রেস দেওয়া থাকবে সেই অ্যাড্রেসে আপনার কার্ড অটোমেটিক চলে আসবে।
তো ভিউয়ার্স, দেখলেন যে কিভাবে আপনি এই কার্ডটার জন্য অ্যাপ্লাই করবেন এবং এই কার্ডে আপনার খরচ কেমন এবং আর কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। তো আমি আরেকবার বলে দেই, আপনার হচ্ছে 2 কপি ছবির প্রয়োজন হবে, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার বাসার ইউটিলিটি বিলের একটা কপি লাগবে, সেটা আপনার যে কোনো কিছুই হতে পারে, আপনার গ্যাস বিল বা কারেন্ট বিল বা পানি বিল, যে কোনো একটা কিছু হলেই হবে। এবং আপনার যদি নিজস্ব বাড়ি না থাকে, আপনি ভাড়াটিয়া হন, তো সেই ক্ষেত্রে আপনার বাড়ির মালিকের থেকে তার বিলের কপি নিলেও হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এটা যে কোনো একটা ডকুমেন্টস হলেই হবে বা অন্য কারোর থেকে নিলেও হবে, জাস্ট আপনার অ্যাড্রেসটা কনফার্ম করার জন্য এই ডকুমেন্টসটার প্রয়োজন হয়। তো এখন হচ্ছে বিষয়টা যেটাতে কত টাকার প্রয়োজন হবে, আপনার এই কার্ডটা করতে কয় টাকা লাগবে। তো কার্ড করতে আপনার লাগবে হচ্ছে 575 টাকা এবং প্রতি বছর আপনার এটা রিনিউয়াল ফি লাগবে 575 টাকা করে। তো এটা আপনার টোটালি প্রতি বছরই দিতে হবে এবং যতদিন আপনি কার্ড ব্যবহার করবেন আপনার প্রত্যেক বছরই এটা রিনিউয়াল করতে হবে। তো এটার জন্য 575 টাকা প্রয়োজন হবে। আমি অন্যান্য কার্ডের কথা চিন্তা করে হিসাব করলে আমি দেখি যে উপায়ের এই সিস্টেমটা আমার কাছে খুবই খারাপ লাগছে যে 575 টাকা আপনার প্রতি বছরই দেওয়া লাগতেছে। তো যাই হোক, এটা বাদ দিলে বাকি সবই আপনার ভালো আছে। যেটা হচ্ছে আপনার অন্যান্য ব্যাংকের মাধ্যমে সম্ভব হয়নি সেটা উপায় করে দেখাইছে। আপনি যে কোনো উপায়ের যে আপনার হচ্ছে কার্ডের টাকাটা, মানে আপনার হচ্ছে যেমন ওই যে বিকাশের দোকান থাকে, এইসব জায়গায় যেমন উপায়ে টাকা ঢোকানোর বা বের করার, ক্যাশ আউট ক্যাশ ইন করার যে দোকানগুলো থাকে, আপনি সেখান থেকেও আপনি এই উপায় কার্ড রিচার্জ করতে পারবেন। তো এটা আপনার হচ্ছে খুব সুবিধার একটা বিষয়। আপনার যারা হচ্ছে ব্যাংকে অনেক সময় দূর হয় ব্যাংকে যেতে, আবার আপনি চাইলে আপনার কোনো ফ্রেন্ডের উপায় অ্যাকাউন্ট থেকে আপনি আপনার উপায় অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি upay app থেকেই এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এর জন্য আপনার ব্যাংকে যাওয়ার প্রয়োজন হবে না এবং এই কার্ডটা আপনি খুব সহজেই আপনার অ্যাড্রেসে পেয়ে যাবেন। এবং আপনি হচ্ছে এই উপায় কার্ড দিয়ে আপনি হচ্ছে যে কোনো বুথ থেকে টাকা উইথড্র করতে পারবেন এবং আপনি হচ্ছে যে কোনো আপনার উপায় এজেন্টের দোকান থেকে আপনি এই কার্ডটা রিচার্জ করতে পারবেন এবং আপনি আপনার অ্যাপস থেকে এটাতে কত টাকা আছে, কত ডলার আছে সেটা দেখতে পারবেন। যারা আপনার হচ্ছে ডলার ইউজ করবেন বা বুস্ট বা প্রমোশন করতে চাচ্ছেন তাদের জন্য আপনার পাসপোর্টের কপি লাগবে, আপনার নিজস্ব পাসপোর্ট থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট। পাসপোর্টের যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনি পাসপোর্ট দিয়ে আপনি উপায়ের এন্ডোর্সমেন্টটা করতে পারবেন না, মানে আপনি ইউএসডিটা ডুয়েল কারেন্সিটা ব্যবহার করতে পারবেন না। তাছাড়া আপনি যদি পাসপোর্ট ছাড়া আপনি এই কার্ড অ্যাপ্লাই করতে চান বা কার্ড নিতে চান তো সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি হচ্ছে কোন রকম এই কার্ড দিয়ে বুস্ট বা অনলাইন পেমেন্ট করতে পারবেন না, মানে যেগুলো ইউএসডি সাপোর্ট করে সেগুলো করতে পারবেন না। তবে বাংলাদেশি যেগুলো ই কমার্স সাইট আছে সেগুলোতে আবার আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন যদি তারা টাকাতে পেমেন্ট নেয়।
তো আশা করি আমি উপায় কার্ড সম্পর্কে আপনাদেরকে টোটাল তথ্য দিতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলে অ্যাকোয়া কার্ড, তারপর হচ্ছে ডাচ বাংলা প্রিপেইড কার্ড, তারপর ইসলামিয়া ব্যাংকের কার্ড এবং সব ধরনের যত প্রিপেইড কার্ড আছে সব কার্ড সম্পর্কে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় সেগুলো দেখে নিতে পারেন এবং আমার একটা ভিডিওতে দেওয়া আছে আপনি কোন প্রিপেইড কার্ডটা কোন কাজে ব্যবহার করতে পারবেন, কোন কার্ডটা আপনার জন্য হেল্পফুল হবে সে সম্পর্কে আমার একটা টোটালি গাইডলাইন দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন।